নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। প্রথমে বলে নিই, আমার এই প্রোগ্রামগুলো যদি নিয়মিত দেখতে চান বা আপনাদের ভালো লাগে, সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, শেয়ার করবেন, তাহলে পরবর্তী লোকগুলো আমার এই গুরুত্বপূর্ণ রুদ্রাক্ষ সম্বন্ধে বা কোনো কোনো কিছু সম্বন্ধে যে আমি আলোচনা করি এগুলো বাস্তবিক, সেই ক্ষেত্রে কিন্তু তাদের হাতে পৌঁছতে পারে। এবং লাইক করবেন, আমি যেন একাগ্রতা নিয়ে আপনাদের নতুনত্ব কিছু উপস্থাপনা করতে পারি। তাই আমি গতদিনে কিন্তু অনেক রুদ্রাক্ষ সম্বন্ধে আলোচনা করে গেছি, একমুখীর থেকে আটমুখী পর্যন্ত। আজ আমি আলোচনা করছি নমুখী রুদ্রাক্ষ সম্বন্ধে। এই নমুখী রুদ্রাক্ষ নবদুর্গার শক্তির কেন্দ্র। এই রুদ্রাক্ষ খুবই প্রভাবশালী একটা রুদ্রাক্ষ। দুর্গার নয় অবতারের শক্তি এর মধ্যে নিহিত আছে। তাহলে বুঝতে পারছেন এই রুদ্রাক্ষ আপনার জীবনে কতটা পরিবর্তন আনতে পারে। এমনিতে সব রুদ্রাক্ষই শিব শক্তির প্রতীক, এটা আমরা কিন্তু সবাই জানি। কিন্তু নয়মুখীর দানা বিশেষ রূপে দেবীর উপাসকদের জন্য হিতকর হয়। এই নমুখী রুদ্রাক্ষ এটি খুবই দুষ্প্রাপ্য। যদি এই রুদ্রাক্ষ পাওয়া যায় তবে তাকে দুর্গার পরম কৃপা বলে আপনার কিন্তু মনে করতে হবে। শত্রু, অগ্নি, হিংস্র পশু, পেট বাঁধা, দারিদ্রতা, ভয়, ভ্রম ইত্যাদি ভয় থেকে এই রুদ্রাক্ষ যে ধারণ করবেন তাকে মুক্ত রাখে। এই নমুখী রুদ্রাক্ষ, এই মন্ত্র মানে যখন আপনি পড়বেন সেই মন্ত্রটা আপনাকে বলে দেব। এই নমুখী রুদ্রাক্ষ আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। তবে এই নমুখী রুদ্রাক্ষ যখন আপনি ক্রয় করবেন তখন উপযুক্ত ব্যক্তিকে দেখিয়ে এই রুদ্রাক্ষ ধারণ করলে আপনি 100% আপনি উপকার পাবেন। এই নয়মুখী রুদ্রাক্ষের নাম হচ্ছে ভৈরব। এটি বাহাতে ধারণ করতে হবে। আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, এই রুদ্রাক্ষ ধারণে হাজার হাজার ভ্রূণ হত্যার পাপ এবং শতাধিক ব্রহ্ম হত্যার পাপ নাশ করে এই নয়মুখী রুদ্রাক্ষ। এটা কিন্তু খুব দুর্মূল্য রুদ্রাক্ষ। আপনি যখন তখন যেখানে ইচ্ছে যারা রুদ্রাক্ষ বিক্রি করে তাদের কাছ থেকে আপনি হয়তো পাবেন না। আপনার ভালো জায়গার থেকে রুদ্রাক্ষ নিতে হবে, যারা চেনেন জানেন ঠিক তাদের থেকে। এই নয়মুখী রুদ্রাক্ষ ভৈরব বা কপিল মুনির প্রতীক বলা হয়।
এর অধিষ্ঠাত্রী নয় রূপ ধারণকারী স্বয়ং দুর্গা দেবী স্বয়ং। আমি আবার বলছি, এই নমুখী রুদ্রাক্ষ ভৈরব বা কপিল মুনির প্রতীক বলা হয়। এর অধিষ্ঠাত্রী নয় রূপ ধারণকারী দুর্গা দেবী স্বয়ং। বাহাতে এটি ধারণ করলে মানুষ শিবরূপী সর্বেশ্বর হয়ে যায়। ধারণের আগে যেই মন্ত্রটা আমি বলছি, এই মন্ত্র আপনার উচ্চারণ করতে হবে, আপনার বিশ্বাস করতে হবে, আপনার একাগ্রতা রাখতে হবে এবং আধ্যাত্মিক চেতনা আপনার তৈরি করবে এই নয়মুখী রুদ্রাক্ষ। এর মন্ত্র হচ্ছে ওং হিং হুং নম। আমি আবার বলছি, এই নমুখী রুদ্রাক্ষ যখন ধারণ করবেন তখন এই মন্ত্র উচ্চারণ আপনার করতে হবে। সেই মন্ত্র হচ্ছে ওং হিং হোং নম। আমি আবার বলছি, এই মন্ত্র উচ্চারণ করে আপনার এই রুদ্রাক্ষ আপনার বাহাতে ধারণ করতে হবে। সেই মন্ত্র হচ্ছে ওং হিং হুং নম। আমি পরবর্তীকালে এই রুদ্রাক্ষ নিয়ে যেইভাবে আলোচনা করে যাচ্ছি সেইভাবেই আমি আলোচনা করে যাব। আমি চেষ্টা করব আপনাদের, অনেক ব্যক্তি হয়তো জানেন না, তারা জানেন 12 রতি 14 রতি রুদ্রাক্ষ পাওয়া যায়, রুদ্রাক্ষ পাওয়া যায় 21 মুখী পর্যন্ত। তাই এই রুদ্রাক্ষ প্রত্যেকটাই কিন্তু দুর্মূল্য। সেই ক্ষেত্রে উপযুক্ত মানুষ দেখিয়ে এই রুদ্রাক্ষ ধারণ করবেন। আমি পরবর্তীকালে এই রুদ্রাক্ষ নিয়ে আসব, সেটা হচ্ছে 10 মুখী রুদ্রাক্ষ। 10 মুখী রুদ্রাক্ষ আপনার জীবনকে কিভাবে সুন্দর একটা আধ্যাত্মিক জায়গায় আপনাকে পৌঁছে দিতে পারে। নমস্কার।